প্রিয় ভাইরা আমার, আপনারা সবাই কালকে কাপড়ের কাপড় পরে আসবেন তো? আমার বোনেরা আপনারা সাদা কাপড় পরে আসবেন, যদি না থাকে তাহলে আপনারা সাদা কাপড় মাথায় বেঁধে আসবেন। প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এই বৈষম্য বিরোধী দাবি আদায় পরিষদের অন্যতম নেতা, আমার বন্ধু, আমার সহযোদ্ধা শেখ এনামুল হাসান রোমেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আন্দোলনের পঁচিশতম দিন, পঁচিশতম দিন আমরা পার করছি অনাহারে অর্ধাহারে। সারা বাংলার নকল নবিশ, এখানে আমাদের কিছু নকল নবিশ উপস্থিত আছেন, কিছু নকল নবিশ উপস্থিত আছেন স্ব স্ব অফিসে। আজকে এই পঁচিশ দিন আমরা কি আমাদের এই ডিপার্টমেন্টের কোন সাব রেজিস্ট্রার, কোন জেলে রেজিস্ট্রার যারা আমাদের অভিভাবক তাদের কি দেখতে পেয়েছি? আজকে তারা কোথায়? তারা কোথায় গেলেন? তাদের বিবেক কোথায়? তাদের ভালোবাসা কোথায়? তারা তো অফিসে বসে বসে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে যে আমাদের এই দাবিটা ন্যায্য যৌক্তিক, বলে না? শুনেন নাই? আজকে তারা কোথায়? তাদের ভেতর কি এতটুকু রহম হয় নাই যে তারা সবাই মিলে প্রশাসনকে কি তারা বলতে পারে না আমাদের দাবিটার কথা? তারা কেমন অভিভাবক আমাদের? আমার প্রশ্ন রইল, আজকে এই বৈষম্য বিরোধী বাংলাদেশ, আজকে আমরা বাংলাদেশের মিডিয়াকে পেয়েছি উন্মুক্ত। মিডিয়ার আমরা যতটুকু জানি মিডিয়ার হাত পা বাঁধা নাই। গত ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারে যেভাবে মিডিয়াদের উপরে, আমাদের প্রশাসনের ভাইদের উপরে যেভাবে দলীয়করণ চালিয়ে যেভাবে অত্যাচার করেছিল, এখন কিন্তু ওইটা নাই। আমরা আছি আজকে বাংলাদেশের মানুষের দাবি দাবা আদায়ের একটাই স্থান প্রেস ক্লাব। প্রেস ক্লাবে আজকে আমরা পঁচিশতম দিন আমরা পার করছি। আমরা আমাদের মিডিয়া ভাইয়ের কাছে আমাদের আকুল আবেদন, আপনাদের তো এখন আর কোনো সমস্যা নাই, আপনাদের তো এখনো সরকারের কোনো চাপ নাই, আপনারা কেন আমাদের দাবিটা সরকারের কাছে তুলে ধরছেন না? আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান, আমাদের এই প্রাণের দাবি। দেখেন আমাদের ডিপার্টমেন্টে অনেক অভিভাবক আছে, অনেক বড় বড় ব্যক্তি আছে, কিন্তু আজকে তারা কেন চুপচাপ তারা বসে আছে? তারা কি চায় না? তারা কি দুর্নীতিটাই বেশি পছন্দ করে? তারা কি চাকরি স্থায়ী হোক, ষোলো হাজার দুইশো পঁয়তাল্লিশটি পরিবারের অন্ন বস্ত্রের ব্যবস্থা হোক, এটা কি তারা চায় না?
এটা তাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম আমি। আজকে আপনাদের মাধ্যমে, আমাদের প্রশাসনের ভাইদের মাধ্যমে আমরা এতটুকুই উদারত আহ্বান জানাবো, আমাদের এই দুঃখ দুর্দশার কথা আজকে পঁচিশ দিন যাবৎ আমরা অনাহারে অর্ধাহারে এখানে পড়ে রয়েছি। আমাদের কোনো অভিভাবক এখন পর্যন্ত আমাদের কোনো খবর নেয় নাই। এখন পর্যন্ত আমাদের ভলেন্টিয়ার কয়েকজন অসুস্থ হয়ে গেছেন, তারা দিনরাত পরিশ্রম করতে করতে না খেয়ে না দেয়ে তারা আজকে শয্যাশায়ী বিছনায়। আমার এক বোন এখান থেকে স্ট্রোক করে পড়ে গেছে, স্ট্রোক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে তার। তো এইভাবে এখনো আমাদের দুইজন কর্মী মেট্রো রেলের সিঁড়িতে শুয়ে রয়েছে অসুস্থ তারা। আজকে আমাদের প্রশাসন কোথায়, তাদের বিবেক কোথায়, ভাবতে অবাক লাগে। স্যার আপনারা
আপনাদের দাবিটা তুলে ধরেন, আপনাদের দাবিতে।
আমাদের আমাদের বর্তমানে আমাদের দাবি একটাই, আমরা দশ দফা সাত দফা দাবি নিয়ে নামি নাই। আমাদের একটাই দাবি, আমাদের চাকরি জাতীয়করণ। আমরা আমাদের চাকরি জাতীয়করণ হলেই আমরা আমাদের ঘরে ফিরে যাব। চাকরি জাতীয়করণ ছাড়া আমাদের কাছে কোনো কথা কথা নাই। কারণ আমরা বিগত সরকারের আমলে যতগুলো সরকার আসছে আমরা সবসময় বৈষম্যের শিকার ছিলাম, এখন এখনো আমরা বৈষম্যের শিকার আছি। আমার মা বোনেরা মাতৃকালীন কোনো ছুটি পায় না। আমাদের পুজ ঈদ পূজা কোনো ধরনের কোনো আমরা ঈদ বোনাস কোনো ভাতা আমরা পাই পেয়ে থাকি না। সরকারের কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। সরকারি ছাদের নিচে থেকেও আমরা অস্থায়ী। সরকারি কলম দিয়ে আমরা লিখি, তারপরে আমরা অস্থায়ী। সরকারের গুরুত্বপূর্ণ রেকর্ড আমরা লিপিবদ্ধ করি, তারপরে আমরা অস্থায়ী। সরকারের রেভিনিউ খাতে দ্বিতীয়তম স্থানে আমরা সর্বোচ্চ রেভিনিউ প্রদান করে থাকি, তারপরে আমরা অস্থায়ী। এত বৈষম্য কেন? আমাদের মিডিয়া ভাইদের কাছে আমাদের প্রশ্ন যে এত বৈষম্য কেন? আপনারা এই প্রশ্নটা তুলে ধরেন মাননীয় সরকার মহোদয়ের কাছে, আইন মন্ত্রণালয়ের প্রতিটি অভিভাবকের কাছে। আমাদের একটাই দাবি, একটাই চাওয়া, এক দফা দাবি বাস্তবায়ন, আমাদের চাকরি স্থায়ীকরণ। চাকরি স্থায়ীকরণ না হওয়া পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আজকে পঁচিশটা দিন আমরা জানমালের কোনো ক্ষতি করিনি, আমরা প্রশাসন ভাইদের কোনো ক্ষতি করিনি, আমরা রাস্তায় চলাচলে আমরা পথিকদের কোনো বাধা বিঘ্ন ঘটাই নাই। আমরা শান্তিপূর্ণভাবে আছি, আমরা শিক্ষিতভাবে জাতি, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করব। যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয়, আমরা কাফনের কাপড় বেঁধে অনশনে গিয়ে আমরা এখানে আমাদের প্রাণ দিব। তারপর আমরা ঘরে ফিরে যাব না, আমরা আমাদের কর্মে ফিরে যাব না। আমরা চাই সরকার সরকারের সর্বোচ্চ বিবেক দ্বারা তাদের প্রশ্ন রাখলাম যেন আমাদের চাকরিটা স্থায়ীকরণ করে নেওয়া হোক। ধন্যবাদ সবাই, আমরা আছি ইনশাল্লাহ, আমাদের সংগ্রাম চলবে, আন্দোলন চলবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কেউ মাঠ ছাড়বো না ইনশাল্লাহ।
যখন স্লোগান হবে তখন সবাই।